আসসালামু আলাইকুম। বর্তমান তো অস্ট্রেলিয়া ভিসার বিশাল ছড়াছড়ি, বিভিন্ন এজেন্সি, বিভিন্ন মাধ্যম, অথবা অস্ট্রেলিয়ায় পনেরো বছর বিশ বছর ধরে আছে এমন লোক অভাব নেই। প্রচুর পরিমাণ ভিসা দিচ্ছে, মালটা বাগানে, এ বাগানে, সে বাগানে, রেস্টুরেন্ট, হোটেল, ট্যাক্সি ড্রাইভার বিভিন্নভাবে আর কি নিচ্ছে, বিভিন্নভাবে নেয় আর কি। সব কোম্পানি খরচ বহন করবে, শুধুমাত্র এক দেড় লাখ দিলেই হয়ে যাবে, মানে যার কাছ থেকে যেরকম নিয়ে পারে। কিন্তু বিশেষ করে যারা কিছু না বোঝে, একদম কোনো ধারণাই নেই, কোনো পেপার সম্পর্কেও ধারণা নেই, আগে পরে কোনো পেপার সে দেখেনি যে কীরকম হয় একটা ওয়ার্ক পারমিট, কীরকম হয় জব লেটার, কীরকম হয় এলএমআই, কীরকম হয় ভিসা বা কীরকম হয় ভিসা, যে একটা স্টিকার ভিসা দিয়ে দেবে সেটা কীরকম আর কি, ভিসাটা কীরকম। এখন ভিসার ভিতরে আবার বিভিন্ন ক্যাটাগরি আছে। ভিসাটা কি ভিসা আসলে, temporary work visa, permanent work visa, নাকি পার্মানেন্ট রেসিডেন্ট, একদম fixed short stay work visa, নাকি ট্যুরিস্ট ভিসা, নাকি ট্রিটমেন্ট ভিসা, নাকি মেডিকেল ভিসা, নাকি ট্রানজিট ভিসা। কোনো একটা পেপার দিয়েই বিশ হাজার দাও, পঞ্চাশ হাজার দাও, এই এক লাখ দেড় লাখ দিলেই আপনার হয়ে যাবে, বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি নিতে পারি, সব খরচ কোম্পানি দেবে। আপনার কি মাথা খারাপ ভাই? ভিসা কি অত সহজ, অত ইজি, একবারে বাহাত্তর ঘন্টার ভিতর হয়ে যাবে? মেন কথা হলো, আমি কিছু গুরুত্বপূর্ণ পেপার আপনাদের দেখাচ্ছি, যেগুলো দেখলে আপনি কাউকে টাকা দিবেন না, আগে চিনে বুঝে জেনে তারপরে দিবেন টাকা, তার আগে আটানা পয়সাও দেওয়া যাবে না। এটা হলো একটা অ্যাপ্লিকেশন পেপার, এ আসছে পাঁচ মিনিট লাগে বানাতে, এরকম এডিট করে দিলে একটা কোম্পানির নাম দিয়ে দিলাম, পেপার হয়ে গেল, এটা অ্যাপ্লিকেশন পেপার। বাই দেন আপনার অ্যাপ্লিকেশন হয়ে গেছে, সাবমিট করবো পনেরো হাজার টাকা। কি গাছে ধরে নাই নাকি? আন্দাজে কোনো লোককে টাকা দিবেন না। এইসব application paper, job letter, L M I A এসব দেখায় টাকা নিয়ে, বা স্টিকার ভিসার কপি একটা দিয়ে দিল, দেখুন আমি দেখাচ্ছি, এই যে স্টিকার ভিসা আপনার দিয়ে দিল, আপনার নাম এখানে আছে, আপনার ভিসা হয়ে গেল, আপনি চলে যাবেন, সেরকম মনে হয় না নাকি? ভিসা এত সহজ? এখন অনলাইন is জামানা, আপনি চেক করে দেখবেন আসলে আপনার ভিসাটা আছে কি না বা হবে কি না, কি সমস্যা। আপনি আন্দাজে টাকা দিয়ে দিবেন। আরে ভাই, আপনি নাই কষ্টে আছেন, সমস্যায় আছেন, আপনি চিন্তা করছেন যে ঠিক আছে দেখি কোনোভাবে যদি একটু পারি ম্যানেজ করে টাকা দিয়ে দিই, যদি হয়ে যায়। ভাই অস্ট্রেলিয়া ভিসা এরকম হয় না, আপনি চাইলেই পাবেন না, সেরকম পাবেন একদম মানে ভরসা আছে এমন লোক, ভাই, চাচা, মামা, খালা, ফুফু যদি কেউ থাকে এরকম আত্মীয় স্বজন, একদম আপন, দূরের না, একদম রক্তের হতে হবে। সে আপনার কন্ডিশন সব জানবে যে হ্যাঁ এ খুব গরিব লোক বা সমস্যায় আছে, এরে আমি আনি, তাইলে কোনো সমস্যা নেই। তাই ছাড়া আউল ফাউল লোক এই মোবাইলে ফেসবুকে বিজ্ঞাপন দেখে আপনি টাকা দিবেন, ধরা খেয়ে যাবেন ভাই, ঠিক আছে? এসব স্টিকার ভিসার কোনো কাজ নেই। এখন আপনার স্টিকার ভিসা লাস্ট ফাইনাল দিয়ে দিল, আপনার স্টিকার ভিসা লাগবে, আপনি এম্বাসিতে পাসপোর্ট দিয়ে রাখেন। এম্বাসিতে গেলেন কোনো লোকই নেই, কারণ অরিজিনাল এম্বাসির লোক তো এইসব কাজে যাবে না, কখনোই যাবে না। চামচা যারা দালাল বাটপার তারা হচ্ছে এইসব লাইনে যায়। বর্তমান বিভিন্ন দেশে আছে বিভিন্ন এজেন্সি, তাদের নাম ভাঙ্গায় অন্য লোক নেয় নাম্বার, অর্থাৎ ওই বিজ্ঞাপন দিয়ে নাম্বার অন্যজনের দিয়ে দেয়। কোম্পানি আসলে জানেই না যে আসলে কোন জায়গাতে কে টাকা নিচ্ছে, নাম তো তাদের। ঢাকায় তো প্রচুর পরিমাণ আছে, প্রচুর পরিমাণ মানুষের টাকা নিচ্ছে, কিছুদিন পর ওই কোম্পানি ওই এজেন্সি নেই। ওদের একটা টার্গেট যে একশো জনের কাছ থেকে যদি দুই লাখ নিতে পারে, ওরে বাবা কত টাকা। একটা টার্গেট পূরণ হয়ে গেলে এজেন্সি বন্ধ, খুঁজে পাবে না, কোনো লাইন নেই। এবার ওইখানে কিছুদিন পরে দেখবেন অন্য কিছু, আপনি কারে ধরবেন? এটা হলো visa copy, sticker visa copy, এর কোনো কাজ নেই, একদম ক্রস, ঠিক আছে? দুই নম্বরে যে জব লেটার, দেখুন জব লেটার দেখায় আপনার কাছে টাকা নিবে, এইসব জব লেটার দেখায় টাকা দেওয়া মানে খালি খালি, এতে কোনো কাজ নেই। এতে পাঁচ মিনিট লাগে বানাতে এসব, যে কোনো কোম্পানির লোগো এরকম বানাই দিয়ে আপনি জব লেটার হয়ে গেল আপনার, সেরকম মনে হচ্ছে না নাকি? এত সহজ, আপনার ছবি লাগাই দেবে আর এখানে পাসপোর্ট নাম্বার, আপনার দেশ বা অ্যাড্রেস কোনো কিছু দিয়ে এটা আপনার হয়ে যাবে? কখনোই হবে না, ঠিক আছে? মূলত আপনার লাগবে, দেখুন লাগবে আপনার এইটা, ঠিক আছে? বায়োমেট্রিক পেপার, অর্থাৎ অ্যাপ্লিকেশন করা, একটা রেফারেন্স নাম্বার আছে, সেই রেফারেন্স নাম্বার, গ্রান্ট নাম্বার পরের কথা, ভিসা গ্রান্টেড হলে তারপর না গ্রান্ট নাম্বার পাবেন। ভিসা যদি গ্রান্টেড না হয়, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার পর সব সাবমিট করার পর দেখবে, তারপরে তো ভিসা, আগে তো ভিসা হবে না, তো অত সহজ না। কমসে কম পাঁচ মাসের মেয়াদ আর কি, পাঁচ মাসের ভিতর আপনার ওয়ার্ক ভিসা হবে চারশো বিরাশি সর্বোচ্চ আর কি। আপনার এক দুই দিনের ভিতর ভিসা হয় না, বেশিরভাগ তো দেখি চারশো বিরাশি। এসব ভিসা আপনি পাবেন না, এক দুই মাসও হবে না এগুলো। হ্যাঁ হবে, একদম কোম্পানি যদি একদম ক্লিয়ার থাকে করতে পারবে, একদম ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করলে পারবে, কিন্তু ওই রকম যোগাযোগ কয়জনের আছে? যারা বলে তারা মিথ্যাবাদী, ঠিক আছে? এখন যেগুলো পেপার আমি দেখালাম আপনাদের, আগের ওইসব পেপার কোনো কাজ নেই। যদি আপনাদের এরকম কোনো পেপার থাকে, অর্থাৎ বায়োমেট্রিক পেপার, এই পেপার অনলাইনে দেখা যাবে যে আসলে কিসের জন্য অ্যাপ্লাই করা।
ঠিক আছে, ভিসাটা কি ভিসা তাহলে তো বুঝবেন। শুধুমাত্র এখানে এডিট করে দিয়ে শর্ট স্টে লং স্টে এসব দিলে হবে না, এই পেপারে কোনো কাজ নেই। এখানে একটা পেপার, এখানে নাম আপনার দিয়ে দিলাম, এখানে আপনার জন্ম তারিখ বা একটা রেফারেন্স নাম্বার বানাই দিলাম, আপনি টাকা দিয়ে দিবেন সেরকম মনে হয় না নাকি? একটা টাকাও কাউকে দিবেন না, আগে দেখতে হবে চেক করে। আপনি চেক না করলে অন্যজন পারে, তার কাছে দেখান, কেউ না কেউ তো পারবে নাকি? কিছু নেই, একটা পেপার আসলো, এটা কোনো জায়গাতে মানে এমনি আন্দাজে আসলো, এর নাম্বার দিল, একটা আন্দাজে নাম্বার দিল, এইটা আন্দাজে দেওয়া সম্ভব না, ঠিক আছে? যদিও আন্দাজে দেয় ধরা খেয়ে যাবে। সুতরাং আমি আবার বলি, কাউকে টাকা দিবেন না, একটা টাকাও না, যাচাই বাছাই করে তারপরে টাকা দিবেন। আমি তো সরাসরি দেখালাম, ওইসব পেপারে কোনো কাজ নেই। যদি আপনার ট্রানজ্যাকশান রেফারেন্স নাম্বার থাকে তাহলে এটা দেখা যাবে, জানা যাবে, চেক করা যাবে, মানে পুরো শিওর হওয়া যাবে যে হ্যাঁ এটা বিষয় হবে কি না। তারপরে আপনি টাকা দিতে পারেন, যে টাকা দেবেন স্টেপ বাই স্টেপ সে করবে। কিন্তু প্রথমেই যদি ঝামেলা করে রাখে তো পরে তো আর কখনো সম্ভব না, আপনার ভিসা কোনোদিনও হবে না। আপনি চার লাখ দিবেন, এবার এদিকে টেনশন, পরবর্তীতে আপনাকে দোষে ফেলবে। অর্থাৎ দালালদের ব্যবসা এই যে আপনাকে পেপার দিবে, গ্র্যান্ড নাম্বারের পেপার একটা বানাই দিবে, আপনি চেক করার জন্য পাগল হয়ে যাবেন, এই এজেন্সি ও এজেন্সি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেবেন, আপনি কোনো জানেন না, পারেন না, বোঝেন না। খোঁজ খবর নিতে নিতে দেখবেন পনেরো দিন পরে আস্তে আস্তে আপনার কদর সে করবে না আর, যেহেতু টাকা আপনার কাছ থেকে পাঁচ লাখ নিয়ে গেছে, এখন আপনার আর অত মূল্যায়ন নেই ভাই, আপনি গেলেন বা না গেলেন এটা তার কোনো বিষয়, তার টাকা নেওয়ার দরকার নিয়ে গেছে, আপনিও টাকা দিয়ে গেছেন, পাগল হয়ে গেলেন ভাই, তখন একবারে ফকিন্নির মতো আমার একটু টাকা ফিরেই দেন, না হলে আমার নেন, ওই রকম বললে হবে না ভাই। টাকা পকেট থেকে চলে গেলে আসবে না কখনো, চোখ কান খুলে তারপরে টাকা দিবেন কাউকে। যদি বলি চেক করতে আমরা ফি নিই, অনেকজনের মুখ কালা হয়ে যায়, আরে বাবা চেক করতে ফি নেবেন, আপনার তো টাকা খরচ আসছে না। আরে ভাই অভিজ্ঞতা আপনার আছে, থাকলে তো আপনি নিজেই করে নিতেন, তাহলে তো আমাদের কাছে আসতেন না। বা এটা হিংসার কথা না, এমনি এমনি বললাম আর কি। অনেক লোক আছে মানে টাকার কথা বললে তখন আর মুখ কালা হয়ে যায়, ওইদিকে বিশ হাজার চার পাঁচ লাখ দিয়ে দিয়েছে, ওইটা কোনো সমস্যা না, নকল কাগজ ধরাইতেছে ওইটা কোনো বিষয় না। কিন্তু যখন বলি আমরা ভাই চেক করতে ফি নিয়ে থাকি, তখন আর মানে অখুশি হয়ে যায় বিভিন্ন লোক আর কি। কিন্তু বেশিরভাগ লোক যারা বুদ্ধিমান বোঝে জানে, তারা বলে এক হাজার কোনো বিষয় না, নেন তো ভাই আগে, আপনি আগে নির্দিষ্ট আমার বলেন এটা হবে কি না, মানে উনি কনফার্ম হয়ে যাবে আর কি, তাহলে তো সমস্যা নেই, হয় আগে যাবে না পিছনে আসবে, টাকা দিলে দেবে ভিসা হবে, না হলে হবে না। কিন্তু যদি দিতেই যান টাকা, লাস্টে দেখলেন যে হলো না, দশ লাখ টাকা চলে গেছে, তখন ধরাই দেবে স্টিকার ভিসা, আপনি চলে যাবেন, স্টিকার ভিসা যেতে পারবেন না তো। ভিসা সব এখন অনলাইন, সব ই ভিসা, স্টিকার ভিসা নেই। সুতরাং হিসাব কিতাব আপনার। যারা কোনো কিছু বুঝতে পারছেন না পেপার সম্পর্কে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one double seven three six three five three six three. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।